জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের দশটি মহা ভবিষ্যৎবাণী, যেগুলি কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে অবশ্যই ঘটতে চলেছে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবে। কর্কট রাশি হল রাশিচক্রের চতুর্থ ঘর এবং এই চতুর্থ ঘরের অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। কর্কট রাশি মানে হল মাতৃতুল্য মনের পরিচয়। এদের মধ্যে সমানভাবে সকল মানুষকে দেখার প্রবণতা আছে। এরা পরদুঃখে কাতর। এরা কোনোদিন কাউকে আঘাত দিয়ে কথা বলতে পারে না। এই জন্যই কর্কট রাশির জাতক এবং জাতিকারা ভালোবেসে প্রতিদানে এরা দুঃখ ছাড়া কিছুই পায় না। তার প্রমাণ দু হাজার বাইশ সাল থেকে যে সমস্যা চলে আসছে, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা একইভাবে চলে আসছে দীর্ঘ চার বছর। এই চার বছরের যে সমস্যা শেষ হতে চলেছে এই দু হাজার ছাব্বিশ সালে। দশটি বিশেষ ঘটনা ঘটবে। প্রথম ঘটনা যেটা ঘটতে চলেছে, কর্মজীবনে বড় সুযোগ আসছে। বিশেষ করে কর্কট রাশির দু হাজার বাইশ সাল থেকে কর্মের সমস্যা বেশি হচ্ছিল জীবনে, যে রোজগারপাতি বন্ধ হয়ে গেছে, খরচ বেড়ে গেছে। হয়তো অনেক কর্কট রাশির জাতক এবং জাতিকারা আছে যে হয়তো যেখানে কাজ করে সেই কর্মস্থলে তার উপরে হয়তো মানসিক টর্চার চলছে, কিংবা হতে পারে সেই কাজটা তার পক্ষে করা খুবই মুশকিল, তা সত্ত্বেও তাকে দিয়ে সেই কাজটা করানো হচ্ছে জোর করে।
কর্মর জায়গায় তার উপর একটা রাজনীতিক চলছে, পেছন থেকে কেউ না কেউ তাকে কলকাঠি নাড়িয়ে ওই কর্মস্থান থেকে হয়তো তাড়িয়ে দেওয়ার বহু চেষ্টা চলছে। এই যে সমস্যাগুলো ছিল কর্মের সমস্যা, এগুলো দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য চাকরি এবং ব্যবসায় নতুন দরজা কিন্তু খুলতে পারে। বিশেষ করে আঠারো এপ্রিলের পর থেকে বাধা ধীরে ধীরে কাটবে এবং প্রমোশন ও পদোন্নতি, নতুন কাজের সুযোগ প্রচুর পরিমাণে আসবে। দু নম্বর হচ্ছে অর্থভাগ্যে উত্থান পতন। অর্থভাগ্যে কর্কট রাশির জন্য হয়তো দু হাজার বাইশ সাল থেকে কেউ হয়তো ব্যবসা বাণিজ্য করছিল, কেউ হয়তো কোনো টাকা পয়সা ঋণ নিয়ে কোনো একটা কর্মের প্রতি লাগিয়েছিল, যে শেষে দেখা গেল যে সেই টাকা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে এবং কিছুতেই সেই টাকা আর পরিশোধ করা যাচ্ছে না। এই যে সমস্যাগুলো কর্কট রাশি জীবনে ছিল, সেগুলো কিন্তু এই বছর হঠাৎ করে মিটে যাবে। কিভাবে মিটবে? যে হঠাৎ আয় বাড়বে, কিন্তু ব্যয়ের দিকেও খেয়াল রাখতে হবে। সম্পত্তি, বাড়ি, গাড়ি এইসব নিয়ে যদি বিবাদ বাদ বিবাদ চলছিল এবং সেইখান থেকে যদি আপনাদের টাকা পয়সা নষ্ট হচ্ছিল প্রচুর পরিমাণে, সেগুলো কিন্তু এই সমস্যাগুলো মিটে যাবে দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে। তবে নতুন করে কোনো কিছু বিনিয়োগ করার জন্য আগে দশবার ভাববেন। তিন নাম্বার হচ্ছে প্রেম এবং দাম্পত্য জীবনে অসুখী ছিল কর্কট রাশির জাতক এবং জাতিকারা। অনেক কর্কট রাশি আছে যারা হয়তো প্রেমে ধোঁকা পেয়েছে কিংবা বিবাহিত জীবনে তাদের কোর্ট কেস হয়ে গেছে, কারোর হয়তো স্ত্রী ছেড়ে চলে গেছে, কারোর হয়তো স্বামী ছেড়ে চলে গেছে। এই যে সমস্যাগুলো চলে আসছিল, সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে দু হাজার ছাব্বিশ সালে। বিশেষ করে যারা প্রেম করছেন তারা হয়তো ধোঁকা পেয়েছিলেন বাইশ সালে, সেই ধোঁকা আর দু হাজার ছাব্বিশের পর থেকে আপনাদেরকে পেতে হবে না। কারণ দু হাজার ছাব্বিশ সালে অনেক কর্কট রাশির জাতক এবং জাতিকাদের প্রেম বিবাহতে পরিণত হবে এবং আপনারা সুখী দাম্পত্য জীবন কাটাতে চলেছেন। বিশেষ করে যারা অবিবাহিত আছে, যাদের বিয়ে হচ্ছে না বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছিল, তাদের জন্য কিন্তু নতুন বিয়ের যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে কলহ, সন্দেহ এগুলো লেগেই ছিল, সেই সমস্যাগুলো মিটে যাবে আঠারো এপ্রিলের পর থেকে।
স্বাস্থ্য এবং সতর্কতা। দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য যে মানসিক বা শারীরিক সমস্যা তৈরি হয়েছিল, কারো হয়তো রোগ জ্বালা এমনই হয়ে গেছে, পেটের সমস্যা, নার্ভের সমস্যা, ঠান্ডা লাগার ধাত, বারবার যে শরীর খারাপ লেগেছিল, সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে দু হাজার ছাব্বিশ সালে আঠারো এপ্রিলের পর থেকে। বিশেষ করে যদি সমস্যা থাকে বা দেখা দেয় পেটের সমস্যা এবং মানসিক চাপজনিত সমস্যা, এগুলো কিন্তু থাকবে কর্কট রাশির জন্য। এগুলোকে দূর করার জন্য অবশ্যই ধ্যান এবং যোগ এ দুটো কর্কট রাশি জাতক এবং জাতিকারা করুন, আর বেশি করে আপনারা জল পান করবেন। বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তন। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের যে সমস্যাটা হয়েছিল, যে হয়তো অনেক মানুষ আছে যারা বিদেশে গিয়ে চাকরি করার ইচ্ছে ছিল, বিদেশে গিয়ে তো ব্যবসা বাণিজ্য করার ইচ্ছে ছিল, কারো হয়তো পড়াশোনা করার জন্য বিদেশ যাওয়ার একটা ইচ্ছে ছিল, সেই সমস্যাগুলো কিন্তু দু হাজার বাইশ সাল থেকে পেন্ডিং ছিল, কিছুতেই হয়ে উঠছিল না ক্লিয়ার। এইরকম সমস্যা যদি থাকে তাহলে কিন্তু এই সমস্যাগুলো দু হাজার ছাব্বিশ সালে মিটে যাবে এবং এবছর নতুন করে আপনারা বিদেশ ভ্রমণ বা অন্য জেলায় নতুন কাজের যোগ তৈরি হচ্ছে, সেখানে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু অবশ্যই আপনারা সফল হবেন। তারপর হচ্ছে শিক্ষার্থীদের জন্য খুব ভালো নয়, কারণ এই পশ্চিম বাংলার বুকে শিক্ষার কোনো মান নেই। আপনি যতই উচ্চ শিক্ষিত ব্যক্তি হন না কেন, আপনার সে শিক্ষার যোগ্যতা আপনি পাবেন না। তাই এই পশ্চিমবাংলায় আপনারা হয়তো লেখাপড়া এসব করতে পারেন, কিন্তু চাকরির সুযোগ আপনারা কিন্তু কোনোদিনও এই পশ্চিমবাংলার বুকে আপনারা পাবেন না। বিশেষ করে দু হাজার ছাব্বিশের পর থেকে আবার কিন্তু শিক্ষার উপর একটা অরাজকতা তৈরি হবে, সেটা কিন্তু ভয়ঙ্কর রূপ নেবে দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মাসের পর থেকে। তারপরে যেটা হচ্ছে শত্রু দমন বা শত্রু বাধা থেকে মুক্তি লাভ করতে চলেছেন এ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের কি হয় যে জন্ম থেকে কিন্তু মৃত্যু পর্যন্ত এদের শত্রু থাকে এবং এদের পেছনে বেশি শত্রুতা করে নিজের কুটুম, আত্মীয় বা নিজের কেউ ভাই বোন, এদের সবচেয়ে কিন্তু শত্রুতা তৈরি করে। তাই এই সকল শত্রুদের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কিছুই করার প্রয়োজন নেই, আপনি শুধু ধৈর্য ধরে থাকুন, বাকি কাজ আপনার শনি মহারাজ করবে। এবং আপনার প্রতি কেউ যদি ষড়যন্ত্র করছে, গোপন ষড়যন্ত্র, তারা ফেল হয়ে যাবে। তার জন্য আপনাকে অহেতুক কোনো দুশ্চিন্তা গ্রহণ করতে হবে না।
সামাজিক সম্মান বৃদ্ধি হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জন্য সমাজের সম্মান এবং মর্যাদা আপনারা দুটোই পাবেন। বিশেষ করে যারা আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজের সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই খ্যাতি লাভ করতে চলেছেন দু হাজার ছাব্বিশ সালের পর থেকে। আধ্যাত্মিক উন্নতির বছর। এই বছর কর্কট রাশির জন্য আধ্যাত্মিকতার গভীর টান শুরু হবে। মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি আপনারা লাভ করতে চলেছেন। বছরের বিশেষ বার্তা, দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জন্য পরিবর্তনের বছর। জীবনে একদিকে কর্মের সমস্যা দূর হবে, অর্থে উন্নতি লাভ করবেন, এক অন্যদিকে আধ্যাত্মিক উন্নতি আপনি দেখতে পাবেন। শুধু ধৈর্য ধরে চলতে হবে, সফলতা নিশ্চিত। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। জয় মা তারা।